ধারাবাহিক বৃষ্টিপাতের ফলে বরাক নদীর জল বেড়ে যাওয়ার কারণে শিলচর মধুরবন্দ বরাক নদীর পার্শ্ববর্তী এলাকার ঘরবাড়ি রাস্তাঘাট নদীগর্ভে তলিয়ে যাচ্ছে। এতে আতঙ্কিত এলাকার স্থানীয় লোকেরা। বৃহস্পতিবার শিলচর মধুরবন্দ এলাকার আব্দুল রহমান মজুমদার সহ বেশ কয়েকটি ঘর বরাক নদীর গর্ভে তলিয়ে যাচ্ছে। এতে আতঙ্কিত হয়ে আছেন পরিবারের লোকেরা। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে আব্দুর রহমান মজুমদার সহ অন্যান্যরা জানান, তাদের ঘর বরাক নদী গর্ভে তলিয়ে যাওয়ার কারণে তাদের রাতের ঘুম কেড়ে নিয়ে যায়। রাত না ঘুমিয়ে পাহারা দিতে হয় তাদের। যে কোনো মুহূর্তে তাদের পুরো বাড়ি বরাক নদীর গর্ভে তলিয়ে যেতে পারে। এখনও পর্যন্ত প্রশাসন ও সরকারের পক্ষ থেকে কোনো ধরনের সাহায্য তারা পাননি এবং পঞ্চায়েত প্রতিনিধি সহ বিভাগীয় আধিকারিকরা তাদের সাথে কোনো ধরনের যোগাযোগ করেনি এখনও পর্যন্ত। সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে অসহায় পরিবারের লোকেরা সরকার ও জেলা প্রশাসনের কাছে দাবি রাখেন, অতি সত্বর তাদেরকে তাদের ঘর থেকে উদ্ধার করে অন্যত্র আশ্রয় দেওয়ার জন্য। তাদেরকে অন্যত্র আশ্রয় যদি দেওয়া না হয়, তাহলে তাদের ছেলে সন্তানকে নিয়ে ঘরের ভেতর আবদ্ধ অবস্থায় প্রাণ যেতে পারে।
আমরা অসহায় হয়ে গেছি। ওই দেখইন আপনারা, ওই তো এক রুমর মাটি গেছে গি একবারে, খালি বেড়া রইছে। বারিন্দা গেছে গি, ওই তো ঘর লইয়া ফাটা দিছে। আমরার অবস্থা খুব খারাপ। আমার বয় আইছে, বয় আবার কারণে আপনারারে আমি ডাকাইছি। আমি সরকারের তরফ থেকে কোনো যা সাহায্য উহায্য পাইছি না। ফ্ল্যাটও মানুষে পাইছে।
এটা জায়গাটার নাম কিতা?
আমার নাম কুসমা বেগম মজুমদার।
জায়গার নাম?
জায়গার নাম হইল মধুরবন বরাকপাড়, মধুরবন পিএইচই রোড, 11 খণ্ড।
এটা বরাক নদী, বেরেঙ্গা বরাক নদী নানি? বেরেঙ্গা সামনে আছে নানি? বাঁধ আছে?
বেরেঙ্গা না, মধুরবন।
সামনে তো বেরেঙ্গা বাঁধ আছে।
বেরেঙ্গা বহুত আগে, বেতকান্দি।
বেতকান্দি বাঁধ আছে, বেতকান্দি, হ্যাঁ।
বেতকান্দি বাঁধ আছে আগে।
তো এখন আপনারা কিরকম আছেন বা কি অবস্থা আপনার এখন?
এখন অবস্থা আর মাতিয়া লাভ নাই, বেশ খারাপ। ওই দেখো তারার বাবাও এখানে জ্বর হইয়া, ঔষধপত্র আনবার, রাস্তাঘাট যাইবার কোনো চাহারা নাই, জ্বর হইয়া এখন মানুষ এখানে বিছনার অবস্থা। আপনারা তো দেখরা, এখন আইছো আপনারা। এখন বর্তমানে আমরা কাঠর চাউল পাই, কাঠর চাউল খাইয়া আর বাকি খাইতাম কান্তনে, বাচ্চারার ফলাটোর সময় রুজি নাই, কিছু নাই। ছেলে একটা যুগালি কাজ করে, একটা ছেলের উপরে আমরা সাতজন আটজন পরিবারর মানুষ, আমরা কিলা চলি, চলবার মতন উপায় নাই। আপনারা দেখলে বুঝতা পারবা, আপনারা তো আইছো, বুঝরা তো আপনারা।
সরকারের কাছে দাবি কিতা আপনার?
সরকারের কাছে আমরা ওটা অনুরোধ চাইছি সরকারের কাছে, মানে আমরার অন্তনে হরবার কোনো ব্যবস্থা একটা আমরারে দিতা, কোনো আশ্রয় দিতা, আর একটা আমরারে ঘর উবালা ব্যবস্থা করে দিতা। আমার ফুয়া যুগালি করে, ইতার উপরে যেরও আশ্রয় দিবা, আমরা ঘর দুয়ার বানাইতে পারতাম না। আর এলকু বর্তমানে চলবারও নাই, এলকু বর্তমানেও আমরারে একটা হেল্প করতা সরকারের অবস্থা খুব খারাপ।
মানে অবস্থা খুব খারাপ আপনার? রাস্তাঘাট ডুবাইলিছে নি আপনারা জলে?
রাস্তাঘাট পুরা ডুবাইল। আপনারা দেখরা তো রাস্তাঘাট ডুবাইল।
মানে বাড়িও পুরা নের গিয়া
বাড়ি পুরা নের গিয়া।
মাঝে আরো দুই একবার যে জল খুব বেশি বাড়িছিল, তখন এটা জল ঢুকছিল নি বাড়িত?
ঢুকছে, ওই দেখইন না আপনারা, ঢুকছে। হেতুকু ঢুকলে তো বয় করছি না, কেনে ভাঙ্গিছে না। এখন ভাঙ্গিয়া নিয়া তো আমার একারে আমার মাতিয়া লাভ নাই, আমার তো বয় বেজান অই গেছে। আমি বাচ্চারা লইয়া কই যাইমু, বুঝছেন নি?
ঠিক আছে।